চন্দননগরে রাস্তার পাশে বর্ধিত অংশ সরানোর নির্দেশ, কর্পোরেশনের মাইকিং অভিযান শুরু। চন্দননগর কর্পোরেশন এলাকার বিভিন্ন রাস্তায় চলছে নিকাশি নালা, গ্যাস ও জলের পাইপ লাইন পাতার কাজ। এই কারণে রাস্তার পাশে ব্যবসায়িক প্রতিষ্ঠানের বর্ধিত অংশ সরিয়ে ফেলার জন্য উদ্যোগী হয়েছে কর্পোরেশন। কর্পোরেশনের পক্ষ থেকে মাইকিং করে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আবেদন জানানো হচ্ছে যাতে তারা স্বেচ্ছায় নিজেদের দোকানের বাড়তি অংশ অপসারণ করেন। প্রাথমিকভাবে রানীঘাট, উদ্দি বাজার এবং লক্ষ্মীগঞ্জ বাজার এলাকার ব্যবসায়ীদের জানানো হয়েছে, আগামী 7 সেপ্টেম্বরের মধ্যে রাস্তার পাশে থাকা অতিরিক্ত অংশ সরিয়ে নিতে হবে। কর্পোরেশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে তা না হলে কর্পোরেশন নিজেই হস্তক্ষেপ করবে। এ বিষয়ে চন্দননগর কর্পোরেশনের মেয়র রাম চক্রবর্তী জানিয়েছেন, উন্নয়নের স্বার্থে ও সাধারণ মানুষের সুবিধার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি ব্যবসায়ীদের সহযোগিতা করার আহ্বান জানান।
মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উর্দিবাজার রাস্তা সংলগ্ন সকল ব্যবসায়ীগণের উদ্দেশ্যে জানানো হচ্ছে, রানীঘাট চন্দননগর মহকুমা শাসক কার্যালয়ের সন্নিহিত অঞ্চল থেকে সমগ্র উর্দিবাজার অঞ্চলের রাস্তা দুই প্রান্তে শীঘ্রই ফুটপাত ও পাকা নর্দমা নির্মাণের কাজ শুরু হতে চলেছে। সেহেতু সেই সকল ব্যবসায়ী নিজেদের দোকান ঘরে নির্দিষ্ট সীমানা অতিক্রম করে বেআইনিভাবে পৌর রাস্তা দখল করে নিজ ব্যবসার দোকান সম্প্রসারণ করেছেন, তাদের অবিলম্বে আগামী 7ই সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে নিজ উদ্যোগে তা অপসারণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। অন্যথায় প্রশাসন তা অপসারণ করতে বাধ্য হবে এবং তার দায়ভার সংশ্লিষ্ট ব্যক্তি ও দোকানদারের ওপর বর্তাবে। পক্ষ থেকে উর্দিবাজার রাস্তা সংলগ্ন সকল ব্যবসায়ীগণের উদ্দেশ্যে জানানো হচ্ছে, রানীঘাট চন্দননগর মহকুমা শাসক কার্যালয় সন্নিহিত অঞ্চল থেকে সমগ্র উর্দিবাজার অঞ্চলের রাস্তা দুই প্রান্তে শীঘ্রই ফুটপাত ও পাকা নর্দমা নির্মাণের প্রকল্প কাজ শুরু হতে চলেছে। সেহেতু সে সকল ব্যবসায়ী।
দেখুন, আমাদের চন্দননগর শহরে যেমন খানাখন্দ রাস্তা হয়ে গেছে বিশেষ কারণবশত, যে একদিকে ইলেকট্রিক লাইন আন্ডারগ্রাউন্ড কাজ হচ্ছে, গ্যাসের লাইনের কাজ হচ্ছে এবং সুয়ারেজ লাইনেও কাজ হচ্ছে, জলের লাইনে কাজ হচ্ছে, বিভিন্ন কাজের জন্য রাস্তাঘাট এবং প্রকৃতি আমাদের বিমুখ হয়ে গেছে, রেগুলারলি বৃষ্টি হচ্ছে, সংস্কার কিন্তু করতে পারছি না, এটা একটা দিক। কিন্তু যখনই সুযোগ পাওয়া যাচ্ছে, সময় পাওয়া যাচ্ছে, তখনই কিন্তু আমাদের কর্পোরেশন থেকে কাজ করা হচ্ছে। আর যেটা আজকে আমরা শুরু করেছি সেটা হচ্ছে একটা মিটিং, যে বিভিন্ন জায়গায় কিছু অবস্ট্রাকশন আছে, সরকারি জায়গাতে হয়তো দোকানগুলো সব বেরিয়ে এসছে, রাস্তার যে পরিসর সেটা কমে যাচ্ছে, সেখানে আমরা মাইকিং করে বলেছি সেগুলো জায়গাতে আমরা শুধু সরিয়ে দেবো না, ওখানে আমাদের চলাচলের জন্য যে ব্যবস্থা, রাস্তাঘাট আর সমস্ত রকম প্রয়োজনীয় মানে পাবলিকের যাতে কোনো অসুবিধা না হয় চলাচলের পক্ষে, একদিকে যেমন ভেহিকেলস যাতায়াত করবে, প্লাস আমাদের মানুষও যাতে মানে পথচারীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একটা যৌথ উদ্যোগ আমরা নিয়েছি। কারণ এখানে প্রশাসনকেও দরকার, বেশ কিছু ব্যবসায়ীরা তারা রাস্তা কিছু কিছু জায়গায় স্থাপন করেই আছে বলা যেতে পারে, সেগুলোকে আমরা সরিয়ে দিয়ে আমরা কাজ করবো, সেই উদ্যোগ আমরা নিয়েছি। এবং খুব গুরুত্বপূর্ণ কয়েকটা রাস্তার কাজও ইমিডিয়েটলি শুরু হয়েছে। নাইটে কাজ হয়েছে, বাগবাজারে যেমন দেখবেন একটা কাজ হলো নাইটে, আমাদের ওটা 7 দিনের জন্য নেওয়া ছিল, 6 দিনের জন্য নেওয়া ছিল, কিন্তু 7 দিন লেগে গেছে। কালকে থেকে কাজটা শেষ হয়ে গেছে, কালকে কাজ শেষ হয়ে গিয়ে মোটামুটি পথচারীরা এবং সমস্ত ভেহিকেল সেগুলো অ্যাপ্লাই করতে পারছে। এই কাজগুলো আমরা চন্দননগরে, আমরা ইতিমধ্যে হাটখোলাতেও একটা জায়গা দেখবেন খুব রেস্টোরেশনের প্রয়োজন হয়ে পড়েছিল, আজকে সকাল থেকে ওখানেও কাজ হচ্ছে। এবং আপনার বড়ইচণ্ডীতলা এলাকা, প্রবর্তক এলাকাতে ওখানেও কিছু রেস্টোরেশনের কাজ আমরা সকালটা যেহেতু আমরা একটু মানে সময়টা ভালো পেয়েছি মতলব বৃষ্টি হয়নি, তাতে কিন্তু আমরা রেস্টোরেশন কাজ আমরা আরম্ভ করেছি এইভাবে। এবং উর্দিবাজারের কাজও আমরা শুরু করেছি।
কিন্তু দেখা যাচ্ছে উদ্দিবাজার বিভিন্ন বড় গর্ত হয়ে যাচ্ছে, এর আগেও আপনারা ঠিক করতে আবার সেটা
হ্যাঁ, ওগুলো হবে, ওগুলো একদম পার্মানেন্ট সলিউশনের জন্যই এগিয়ে যাচ্ছে, খুব শীঘ্রই এই কাজগুলো আরম্ভ হবে।
এই সামনে তো বৃষ্টি, সামনেই পুজো।
না, বৃষ্টিটা না বন্ধ হলে তো কাজ করতে পারা যাচ্ছে না, কিন্তু আমার মনে হয় যে বৃষ্টিটা তো আর চিরকাল থাকবে না, হয়তো পুজোর সময় যতটুকু আমরা সময় পাবো। আমি তো বলছি এই কাজগুলো তো।